করব। চেঞ্জিং সেন্টেন্সের মেইন যেটা থিম রুলস সেটা হচ্ছে অর্থ পরিবর্তন করা যাবে না, অর্থ পরিবর্তন করা।
যাবে না।
তো এটা আরেকটা নাম হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, অর্থাৎ ট্রান্স মানে পরিবর্তন, ফরমেশন মানে হচ্ছে গঠন, তাহলে গঠনের পরিবর্তন। কথা কি ক্লিয়ার?
জি স্যার।
নাম্বার এ হচ্ছে let's play football, চলো ফুটবল খেলি, চলো কি।
ফুটবল খেলি।
তো এটা এখন হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্স। কি সেন্টেন্স?
Imperative sentence.
ওকে, এটা আমাকে করতে হবে হচ্ছে অ্যাসার্টিভ। অ্যাসার্টিভ মানে হচ্ছে বিবৃতিমূলক। তো এটা যখন আমরা অ্যাসার্টিভ করব, লেটস থাকলে, লেটস থাকলে এখানে আমরা বসাই দেবো জাস্ট we should.
We should.
কি বসাবো?
We should.
তাহলে এটার অ্যান্সার হবে, আমরা যদি এখানে লিখি we
Should play football.
should, বাকিটা play football dot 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 লিখে দিলে হয়ে যাবে। ওকে,
G sir.
এরপরে নাম্বার বি হচ্ছে নাথিং is impossible, মানে কোনো কিছুই কি অসম্ভব নয়, কোনো কিছুই অসম্ভব নয়।
অসম্ভব নয়।
এটা করতে হচ্ছে ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ মানে হচ্ছে প্রশ্নবোধক। তো প্রশ্নবোধক করতে গেলে আমাদের এটার জন্য একটা স্পেসিফিক নির্দিষ্ট একটা নিয়ম আছে। জাস্ট নাথিং এর যে আমরা একটা হোয়াট বসিয়ে দেবো, শেষে একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে দেবো।
What বসাই দেব?
নাথিং এর জায়গায় যদি আমরা এই যে এই জায়গায় যদি আমরা হোয়াট, এই জায়গায় যদি আমরা একটা
What is impossible?
what is impossible, এখানে আমরা একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে দিলে এটা ইন্টারোগেটিভ হয়ে যাবে, প্রশ্নবোধক হয়ে যাচ্ছে। মানে কোনটা অসম্ভব, মানে ইম্পস অসম্ভব বলতে কিছুই নাই, অ্যাসার্টিভ করলে অসম্ভব বলতে কিছুই নাই, আর প্রশ্ন করলে হবে যে কোনটা অসম্ভব কোনটা। আচ্ছা, নাম্বার সি হচ্ছে we should obey our teacher. Our teacher এটা সিঙ্গুলার হতে পারে, প্লুরালও হতে পারবে। ওকে, প্যাসিভ করতে বলা হচ্ছে। তো প্যাসিভ করলে প্যাসিভের মৌলিক নিয়ম হচ্ছে আমরা প্রথমে অবজেক্ট খুঁজে বের করব।
Object খুঁজে করব।
এইখানে our teacher এই অংশটা হচ্ছে অবজেক্ট। ওকে, তো অবজেক্ট মানে হচ্ছে কর্ম, অবজেক্ট খুঁজে বের করতে হচ্ছে কি বা কাকে প্রশ্ন করবে, what or হুম। ওকে, তো এখানে অবজেক্ট হচ্ছে our teacher. এরপরে অবজেক্টটা আমরা শুরুতে লিখব। আমরা যদি এখানে একটু লিখে দেখাতে চেষ্টা করি, সি নাম্বার। তো প্রথমে আমরা অবজেক্টকে নিয়ে আসলাম our Teacher.
Teacher.
এরপরে হচ্ছে এটা আমরা একটা মডেল দেখতে পাচ্ছি, এখানে একটা মডেল আছে, মডেল হচ্ছে শুড.
Should.
তো মডেল যুক্ত সেন্টেন্সকে যদি প্যাসিভ করতে চাই, অবজেক্টকে সাবজেক্ট করার পরে মডেলটা লিখবো আমরা, মডেলটা লিখবো। এরপরে হচ্ছে একটা বি যোগ করে দিব মডেলের পরে, মডেলের সাথে একটা বি যোগ করে দিব। এরপরে প্যাসিভে হচ্ছে সবসময় ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। প্যাসিভে সবসময় ভার্বের কোন ভার্বের past participle Obeyed.
Past participle form.
তো ওবের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ওবেড।
এরপরে হচ্ছে বাকি অংশ থাকলে এটা লিখতে পারবো। তো যেহেতু এখানে কোনো বাকি অংশ দেখা যাচ্ছে না, আমরা এরপরে বাই নিয়ে আসবো একটা By নিয়ে আসবো।
By.
এরপরে সাবজেক্টে অবজেক্ট ফর্ম। তো এখানে সাবজেক্ট আছে হচ্ছে we, we এর অবজেক্ট ফর্ম হচ্ছে কি আর।
R.
ওকে, এটা হয়ে গেল প্যাসিভ। তারপর হচ্ছে নাম্বার ডি, নাম্বার ডি হচ্ছে would that I could get G P A five, মানে আমি যদি জিপিএ ফাইভ পাইতাম। এটা একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, আমরা এক্সক্লেমেশন মার্কস দেখেই বুঝতে পারছি। তো এটা বলা হচ্ছে অ্যাসার্টিভ করো। তো অ্যাসার্টিভ যখন করবো আমরা, এটার জন্য একটা স্পেসিফিক নির্দিষ্ট একটা রুলস আছে, সেটা হচ্ছে এই যে উড that, would that দেখা গেলে আমরা সেখানে উড that এটা তুলে ফেলবো, আর সেই জায়গায় আমরা বসে দিব subject plus wish, I wish. তাহলে I wish I could get G P A five, সেটা এক্সক্লেমেশন মার্ক হবে না, তখন হবে ফুল স্টপ, কারণ অ্যাসার্টিভে এক্সক্লেমেশন মার্কস দেওয়া যাবে না। এরপরে নাম্বার ই হচ্ছে he is not only a teacher but also a researcher. তাহলে তিনি শুধুমাত্র একজন শিক্ষক নয়, উনি একজন গবেষক, রিসার্চার, গবেষক। আমাকে করতে বলা হচ্ছে অ্যাফার্মেটিভ। তো not only এবং বাট অলসো থাকলেও সেক্ষেত্রে একটা নির্দিষ্ট রুলস আছে, নিয়ম আছে, সেটা হচ্ছে not only আমরা তুলে ফেলবো, অ্যাফার্মেটিভ করার সময় এই জায়গায় বসাবো বোথ, এরপরে আমরা বাট অলসো এর জায়গায় বসাবো এন্ড, তাহলে আমার অ্যাফার্মেটিভ হয়ে গেছে। He is both a teacher and a researcher. Okay, number F হচ্ছে the work had been done by him. তো এটা একটা প্যাসিভ ভয়েস, এটা আমাকে বলা হচ্ছে অ্যাক্টিভ করো। তো অ্যাক্টিভ করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা অবজেক্টকে সাবজেক্ট করব। অবজেক্ট কোথায় পাবো? অবজেক্ট পাবো বাই এর পরে। এই যে এই জিনিসটা হচ্ছে অবজেক্ট। তো আমরা যদি একটু লিখে দেখাতে চেষ্টা করলে, এটা হিমের সাবজেক্ট ফর্ম হচ্ছে হি, হিমের সাবজেক্ট ফর্ম হচ্ছে হি, অবজেক্টকে সাবজেক্ট করলাম। এরপরে হচ্ছে অক্সিলারি ভার্ব অনুযায়ী, অক্সিলারি ভার্ব অনুযায়ী ভার্ব বসাবো। তো এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাড বিন। হ্যাড বিন যদি থাকে আমরা বিন তুলে ফেলবো, হ্যাড প্লাস ভি থ্রি লিখবো। হ্যাড বিন যদি অক্সিলারি ভার্ব থাকে হ্যাড লিখবো, বিন উঠে যাবে। তারপর হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এখানে have has had এর পরে সবসময় আগে থেকে পাস্ট পার্টিসিপল ফর্ম দেওয়া থাকে। তো এটাই তাহলে ডান, হ্যাড ডান। এরপরে হচ্ছে অবজেক্ট, সাবজেক্টকে অবজেক্ট করা, এই যে এটা, এটা হচ্ছে সাবজেক্ট the work, এটাকে অবজেক্ট করে দিব আমরা। He had done the work. Okay, এটা হয়ে গেল। এরপরে নাম্বার জি হচ্ছে he read in class eight, সে সপ্তম শ্রেণীতে পড়েছিল। এখানে আমরা একটা এখানে একটা ট্রিক্স হচ্ছে হি হচ্ছে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার। তো রিড এর present form, past form, past participle form তিনটাই সেম, রিড রিড রিড। তো সেক্ষেত্রে যেহেতু এখানে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হওয়ার পরেও ভার্বের সাথে এস বাই এস আসে নাই, তাহলে আমি বুঝে নিব এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম। তো এটা যেহেতু পাস্ট ফর্ম, ইন্টারোগেটিভ করতে হলে আমাকে অক্সিলারি ভার্ব লাগবে সাবজেক্টের আগে। তো এই সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব নেই, অক্সিলারি ভার্ব না থাকলে do does did আনতে হবে। তো এই ক্ষেত্রে ভার্ব যদি পাস্ট ফর্মে থাকে আমরা ডিড নিয়ে আসবো, ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাজ আনবো, অন্য ক্ষেত্রে ডু আনবো। তাহলে আমরা যেহেতু এখানে আমরা একটু এদিকে ঠিক করে ফেলি, এটা জি নাম্বার, এখানে আমাদের আসবে ডিড। কেন ডিড আসবে? এরপরে হচ্ছে একটা নট আনতে হবে, তারপরে সাবজেক্টটা আগের মতো থাকবে did not he. তো did not he, এরপরে রিডটা প্রেজেন্ট ফর্মে হয়ে হয়ে যাওয়ার কথা ছিল, এটা যেহেতু একই রকম রিড যেহেতু প্রেজেন্ট ফর্ম পাস্ট ফর্ম একই রকম, তো এটা আর পরিবর্তনের দরকার হচ্ছে না, আমরা রিডটা রিডই রেখে দিলাম। এরপর শেষে একটা কোয়েশ্চেন মার্ক হয়ে যাবে। ওকে, এটা হয়ে গেল didn't he read in class seven eight. এরপর নাম্বার এইট হচ্ছে very few metals are as valuable as iron. তো এটা একটা positive sentence, positive degree sentence, আমাকে বলা হচ্ছে সুপারলেটিভ। তো সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে শুরু হবে হচ্ছে আপনার সাবজেক্ট দিয়ে। তো পজিটিভ সেন্টেন্সে সাবজেক্ট পাওয়া যায় লাস্টে, এটা হবে আয়রন, এরপর হচ্ছে ভার্ব। তো আয়রন যেহেতু সিঙ্গুলার, এখানে ভার্ব ছিল প্লুরাল, কিন্তু আয়রন যেহেতু আনকাউন্টেবল নাউন আমরা ভার্ব লিখবো is, iron is. এরপর হচ্ছে এরপরে সুপারলেটিভ করার সময় দা অথবা ওয়ান অফ the লিখতে হবে। তো এখানে ভেরি ফিউ থাকলে, এই যে ভেরি ফিউ থাকলে আমরা লিখবো one of the, one of the. এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ অফ ডিগ্রি, যেটা এই যে দুইটা এস এর মাঝখানে থাকবে যে ওয়ার্ডটা, সেটাকে আমরা সুপারলেটিভ ফর্মে লিখবো। তো এটা ভ্যালুয়েবল এর হবে, সুপারলেটিভ হচ্ছে মোস্ট ভ্যালুয়েবল, মোস্ট ভ্যালুয়েবল লিখলাম। এরপর হচ্ছে বাকি অংশ, এখানে বাকি অংশ আমি যেটা লিখি নাই সেটা হচ্ছে মেটালস, তো এটা আমরা শেষে লিখে দেব। ডান হয়ে গেল। Thank you.